অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করবে তার সরকার। এবছর ডিসেম্বরও নির্বাচন হতে পারে। গত তেরোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার এক অধিবেশনে তিনি একথা বলেন। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন এর সাংবাদিক বেকি অ্যান্ডারসনের এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা পনেরো ধরনের কাজের জন্য সংস্কার কমিশন গঠন করেছি। সংবিধান, নির্বাচন, পুলিশ, আইন শৃঙ্খলা সহ অন্য সংস্কার কমিশনগুলো প্রতিবেদন তৈরি করেছে। তারা বিভিন্ন বিষয় নিয়ে বিস্তর কাজ করছে। এদিকে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার জন্য চাপ বেড়েই চলেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত নির্বাচন আয়োজনের তাগিদ দিচ্ছে বিএনপি। গত বছরে পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পরপরই বিএনপি নয়াপল্টনে বিশাল জনসভা করে এবং তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য আহ্বান জানায় ডক্টর ইউনূস সরকারকে। পরে দেশের সার্বিক পরিস্থিতি অনুধাবন করে অন্তর্বর্তী সরকারের নেওয়া উদ্যোগকে সমর্থন জানিয়ে এবং যৌক্তিক সময়ে নির্বাচন দেওয়ার কথা বলে সেই অবস্থান থেকে সরে আসে বিএনপি। কিন্তু সাম্প্রতিক সময়ে বিএনপি আনুষ্ঠানিকভাবে এবছরের জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছে। গত সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির নেতারা বৈঠকে বসেন এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের কথা বলে আসেন। বিএনপির মহাসচিব Mirja Fakrul ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে বলেছেন, প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন। জনগণের প্রত্যাশা অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, যার মধ্য দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে। Mirja Fakrul ইসলাম আলমগীর আনুপাতিক হারে নির্বাচনের ব্যাপারে বলেন, আনুপাতিক হারে নির্বাচন তারা কোনোভাবে চান না। অন্যদিকে আনুপাতিক হারে নির্বাচনকে পূর্ণ সমর্থন দিয়েছে জামাত। সিএনএনের সাংবাদিক বেকি অ্যান্ডারসন ডক্টর ইউনূসকে নির্বাচনের পর আরও কিছু সময় নেতৃত্বে থাকার ইচ্ছা সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলেন, এটা আগেও স্পষ্ট করে বলেছি, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের পর আমি যে কাজে ছিলাম সে কাজেই ফিরে যাব, কারণ সে কাজের মধ্যেই আমি আনন্দ খুঁজে পাই।